শুভ সকাল ও শুভ মহা অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে তো সব থেকে বড় পুজো, কেন কি মহা অষ্টমীর পুজো আবার সন্ধি পুজো। যাই হোক, বৃহস্পতিবার দিন দশমী হয়ে যাবে, কিন্তু আগের বৃহস্পতিবার আমি পুজো পাঠ করে নিয়ে আমি আর ছেলে চলে গেছিলাম ঠাকুরের কাপড় কিনতে। একটা দক্ষিণেশ্বর, তারপরে এখানে দুর্গা পুজোর কাপড়, কালী পুজোর কাপড় আর মহাদেবের ধুতি আর একটা বৌদির জন্য কাপড়। তো এই সমস্ত কিনতে যাব। তো বৃহস্পতিবারের পুজো মানে দু ঘন্টা, দু ঘন্টা পুজো করে আড়াইটার সময় আমি রান্না করতে না, ভাত, জলপাই চাটনি, এখানে তারপরে নিয়েছিলাম ঢ্যাঁড়স দিয়ে পোস্ত, তারপরে ফুলকপি আলু, উচ্ছে আলু ভাজা আর পাঁপড় ভাজা, এইসবই করব। তো এখানে সমস্ত রেডি করে নিয়েছি। এই যে ঘড়িটা দেখুন, আড়াইটা, আড়াইটার সময় লোকের লাঞ্চ হয়ে যায়, আমি সেই সময় রান্না বসিয়েছি। তো একদিকে ভাত হয়ে গেছে, জলপাই চাটনি প্রেশারে সিটি দিয়ে তৈরি করে নিলাম। এখানে করলাম ঢ্যাঁড়স পোস্ত, তারপরে জিরে তেজপাতা সম্বার দিয়ে করলাম ভাজা মুগ ডাল, তারপরে এখানে এই যে জলপাই চাটনিটা তৈরি হয়ে গেছে, তারপরে এখানে করলাম ফুলকপি আলু। তো এই ঝটপট করে রান্না করতে, তবু এতগুলো আইটেম রান্না করতে এক ঘন্টা তো সময় লেগেই গেল। গন্ধলেবু কেটে নিয়েছি, আর টক দই তো আমার সঙ্গে থাকেই, তো দইটাও কিন্তু আজকে আবার পাতাতে হবে, এটা শেষ হয়ে যাবে। আর মালপোয়া বানিয়ে নিয়েছিলাম, উচ্ছে আলুটা ভেজেই উঠতে পারিনি, তারপরে পাঁপড় ভাজা করে নিলাম। তো এই সব করে সাড়ে তিনটে খাওয়া দাওয়া করে তারপরে সমস্ত কাজ সেরে চারটে পনেরো নাগাদ আমি আর ছেলে বেরিয়ে গেলাম হাতিবাগানে আমার পিস্তুত দিদির দোকান মা অন্নপূর্ণা বস্ত্রালয়। তো সেখান থেকেই আমি গত কয়েক বছর ধরে কাপড় কিনছি। তো সেখানে চলে গেলাম। তো বললাম ক্যাব ভাড়া করে কোনো লাভ নেই, চল বাসে করেই বসে যাই। আর প্রচণ্ড মেঘ ডাকছিল, বৃষ্টি হলে ভেজারও কোনো ভয় থাকবে না। তো এই যে আমি আর ছেলে এবার এগোচ্ছি। এবার আগের বৃহস্পতিবার যেহেতু ছিল,
আদিত্য এলিগেন্সের এখন লাইট লাগানো চলছে। ও, আর তত্ত্বাবধানে তিনজন রয়েছে, শতদল, শেখর দা অ্যান্ড বিভাস সাহা। বিভাস দা হয়েছে। ওকে, এটা কোথায়? এখানটায়, এখানটায় ভূতের ছবি আমার দেখবেন সত্যি সত্যি ওখানে গেছে।
এরপর দেখুন বাসের মধ্যে বসে আছি তো বসেই আছি, বাস তো একদম নট নরম চরম, মানে এই যে হাতিবাগানের রাস্তা দিয়ে এগোতেই পারছে না। তো ছেলেকে বললাম চল নেমে হেঁটেই যাই। তো এত ভিড়ের ভিতরে বাস এগোবে না যখন, তখন কিছুটা গিয়ে তারপরে আমরা নেমে গেলাম হাতিবাগানে। একদম কেএফসির উল্টো দিকেই হলো এই মা অন্নপূর্ণা বস্ত্রালয়। তো দেখুন ভিড়টা, তবে তো এটা তবু মনে হচ্ছে কম ভিড়। তো বাসের মধ্যে ছেলে বলছে মা আর একটু এগিয়ে যাই, একদম তো শেষ মাথায়। তো বললাম ঠিক আছে। তো আবার এসে একটুখানি বসে তারপরে এখানে নেমেই গেলাম।
ভিড়টা শুধু দেখো। চলো, চেনা চেনা লাগছে। প্রণাম করো মেশোকে। কাকে দেখছি? ঠিক আছে, তুই কি ডিউটিতে? এই চটি এখানে খুলবো? হ্যাঁ, কেন হারিয়ে গেলে বাবা? ভাই কই? না বলতে হবে তো লোকজন দেখতে নাকি এই ভিড়ের মধ্যে।
যাকে দেখালাম সেও পিস্তত দিদি চায়নাদির, মানে পিস্তত ছোটদির হাজবেন্ড অঞ্জনদা। অঞ্জনদা রোজই বিকেলের দিকে এসে সন্ধে পর্যন্ত এখানে এই দোকানে বসে, সমরেশদার দোকানে, মানে আর এক পিস্তত দিদির দোকানে। এই হলো পিন্টু, ও চলে এসছে, ও একটু বাইরে গেছিলো। এই যে ওকে বললাম দেখ আগে থেকে কাকে নিয়ে এসেছি, রোজ তো মেশোকে নিয়ে আসি, ওর ছেলেকে নিয়ে এসেছি, ভাইকে নিয়ে এসেছি। এবার বললো আসো, তারপর জিজ্ঞেস করলো মেশো কেমন আছে।
আছে ওষুধের ওপর, না একই রকম না, আগের থেকে বেটার, বাট ওষুধ কিন্তু ওষুধের ওপরে আছে এখন। এই আর কি, মানে সাংঘাতিক পুরো রেস্টে, মানে কি বলতো অল্প বার হয়নি তো, অনেকটা হয়েছে না, সেটাকে আস্তে আস্তে রিকভার করতে।
রেস্টে থাকতে বলেছে।
তবে এই ভিড় জ্যামে তো সম্ভব নয়। আর কিরম বৃষ্টি গেল বল, না হলে আমার কোনোদিন এত দেরি হয় সত্যি। আসছি যখন তখনও মেঘ ডাকছে, আমি বলছি বাবাই যেতে পারবো? তার মধ্যে ও ক্যাব, আমি বলছি ক্যাব যতক্ষণ আসবে যদি বৃষ্টি নেমে যায়। শোন, ও তো বলছে মা একটা স্কুটি থাকলে ভালো হতো। আমি বললাম চল দুশো উনিশে বসে যাই যতক্ষণে যায়।
এই যে তোকে যে জিনিসটা দেখা, এই যে সেম জিনিস।
ওই দক্ষিণেশ্বরে যাব আর নিচে দুর্গাপুজো ওই, হ্যাঁ তার দে। আর আমাকে একটা ভালো জামদানি দেখাবি বাবাই। শোন তুই একটা কাজ কর, তুই ওই ওই ভেতরটা গিয়ে বসে যা, না হলে ওখানটায় বসবি, চলে যা
বসেন আপনি, বসেন।
তাহলে এখানেই বস, এখানে।
এই যে তুমি যেটা ছবি দেখালে, এই যে এই জিনিসটা
হ্যাঁ আমি এই তো হয়ে যাবে, এই তো জলটা সরিয়ে দিই।
দাম আছে বারোশো পঞ্চাশ, ডিসকাউন্ট বাদ দিয়ে হাজার টাকা করে দিই।
এরপর আমার পিস্তত দিদির ছেলে শাড়ি দেখানো শুরু করলো। এইটা নিয়ে নিলাম নিচে দুর্গাপুজোর জন্য, অষ্টমী পুজোর জন্য। তারপরে আমার মামাতো বৌদির জন্য একটা শাড়ি নিচ্ছিলাম, তো সেটা দেখাচ্ছে এক এক করে। তো আমি বললাম না আগে পুজোর শাড়িগুলো দেখা, তো পুজোর শাড়িগুলো আগে নিয়ে নিলাম। আরও অন্য অন্য শাড়িও দেখাচ্ছিলো, কিন্তু আমি বললাম না বেকার শাড়ি পরিও না, শাড়ি দেখেও লাভ নেই, আর তুই সময়ও নষ্ট করিস না। তা তবে কি ওদের না এই বৃষ্টিতে যে তেইশ তারিখে যে বাঁধ ভাঙা বৃষ্টিটা হলো না, ওদের দোকানে পুরো মাল মানে ভিজে নষ্ট হয়েছে অনেক মাল। আর এই যে এই শাড়িটা নিলাম মামাতো বৌদির জন্য, তা এর এই টাইপের অন্য কালারও দেখাচ্ছিলো, আমি বলছি না। তো সেই কথাটা শুনে খুব খারাপ লাগলো। বললো হাতিবাগানে এত জল কোনো সময় হয় না, রাস্তায় হয় কিন্তু দোকানে ঢুকে গেছে। আর পুজোর সময় মাল প্রচুর থাকে, অনেক মাল মানে নষ্ট হয়েছে বলতে গেলে। শুনে এটা খারাপ লাগলো পুজোর আগে।
তো একটু টুকটাক গল্প করলাম, ওর ছেলের কথা জিজ্ঞেস করলাম, মা বাবার কথা জিজ্ঞেস করলাম, বউয়ের কথা জিজ্ঞেস করলাম। এই শাড়িটা ও দেখলাম জামদানিটা খুবই সুন্দর। তারপরে এই টাইপেরই একটা শাড়ি নিয়ে নিলাম দক্ষিণেশ্বরের জন্য। আর মামাতো বৌদিকে জিজ্ঞেস করলাম যে কী নেবে, তার জন্য শেষে জামদানি আর নিলাম না, ওই সিল্ক শাড়িটা নিয়ে নিলাম।
কথাই বললাম না, তুই কি পুজোর শপিং করতে এসছিস না এমনি দোকান দোকানে বসে? ওই দেখ মাথাটা নিচু করে থাকলে হবে। এই হলো আমার পিসতুতো দিদির মেয়ে, মানে আমার বোনঝি হয়, সুজাতা, ওর নামও সুজাতা, বাই the way আমার নামও সুজাতা। আর পিন্টুকে তো তোমরা সবাই চেনো। আজকে শোন, ঢুকতে ঢুকতে ভিডিও করেছি, আজকে তোর বাবা এখানে নেই, বলে আগেই ঢুকতে ঢুকতে। না চলো, আমার দিদির দোকান থেকে কাপড় কেনা হয়ে গেল, এবার আসি। পিন্টু পুজো ভালো। পিন্টু বাই, সুজাতা বাই। চলো, এইটা রাস্তা দিয়ে তাড়াতাড়ি যেতে পারবো।
ছেলে তো ফুট দিয়ে হাঁটছিল, আমি বললাম বাবা ফুটে যা ভিড়, দম বন্ধ হয়ে আসছে, চল রাস্তা দিয়ে ভিড় হলেও একটু তাড়াতাড়ি যেতে পারবো, বাস রিক্সা কিছুই নেই।
চলো ভিড়ের মধ্যে আজকে চতুর্থীর বাজার করছি, আর ভিড়টা শুধু দেখো, দেখো দুর্গা পুজো কলকাতার। আর আমি আর আমার ছেলে এখন হেঁটে হেঁটে, উপায় নেই, কেন বাসে যতক্ষণ বসে থাকবো ততক্ষণ হেঁটে হেঁটে যাওয়া ভালো। এখন ডাল নেব, মহালয়ের দিন ডালটা পাইনি। এটা কোন পুজো?
সব শেষ মুহূর্তে শপিং করছে, পুজোর ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, আমারও ঠাকুর দেখা হয়ে গেছে মহালয়া তার পরের দিন। তারপরে আমি এখনও বাজার করে যাচ্ছি। তো যাই হোক, ডাল আমি যেখান থেকে কিনি শ্যামবাজারে, তো সেখানেই চলে গেছিলাম। মহালয়ের দিন দোকান বন্ধ ছিল, আসলে সানডেতে ওদের দোকান বন্ধ থাকে। তো এইবার দেখুন ডাল তো শুধু না, ডালের সঙ্গে আরও কিছু রয়েছে, ঘুগনি, চানা, এন আরও যাবতীয় জিনিস। তবে ওখানে যে গোবিন্দভোগ চালটা পাওয়া যেত, অসাধারণ টেস্ট, সেই চালটা ওরা এখন তোলা বন্ধ করে দিয়েছে। তো ডালই নিয়ে নিলাম, এই যে দু কিলো মুগ ডাল, দু কিলো মুসুর ডাল, তারপরে এখানে ছোলার ডাল, তারপরে এখানে নিয়ে নিয়েছি মটর ডাল, তারপরে এখানে গ্রিন মুগ বা তরকার ডাল, তারপরে এখানে বরবটি বিনস বা যেটা লোবিয়া বলে, তারপরে এখানে আছে অড়হর ডাল যেটা ডাল ফ্রাই করি, তারপরে আছে বিউলির ডাল বা যেটা দিয়ে ওই অড়হর বিউলির ডালই করা হয়, তাছাড়া দই বড়া করা হয়। তারপরে এখানে রয়েছে মটর, এখানে চানা, তারপরে এখানে রয়েছে এটাও একটা, আচ্ছা এটা হলো মটর ডাল। আগেরটা কি দেখালাম মনে নেই। যাই হোক, এইসব ডাল আনলেই তো হবে না, যে সমস্ত কৌটো সব ধুয়ে রেখেছিলাম সেইগুলোতে এবার ডালগুলো সব ভরে নিলাম। ডাল ভরে নিয়ে তারপরে সেদিন মানে রাত অনেক রাত হয়ে গেছিলো, কেন ফিরতেই রাত হয়ে গেছিলো। আমাদের গাড়ির যেটা ক্যাব বুক করেছিলাম আসার সময়, সে ক্যাবটা আবার কালিন্দির ওখানে খারাপ হয়ে গেছিলো। আর খারাপ নয় মানে তেল শেষ হয়ে গেছিলো। আর এই যে দক্ষিণেশ্বরের শাড়িটা আপনাদের সঙ্গে শেয়ার করা নেই, এটা দেবো অষ্টমীতে মা দুর্গাকে। আর এছাড়া কালী পুজোর শাড়িটার ভিডিও করা হয়নি, এটা হলো বৌদির জন্য। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, নমস্কার, ধন্যবাদ।